Hello guys, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। অর্পিতাস ব্লগে আরও একটি নতুন ব্লগে তোমাদের welcome. ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা একটা সার্কাস দেখতে গেছিলাম। তো সার্কাস টার্কাস দেখে বাড়ি আসতে আসতে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে বেজে গেছে, কিন্তু তারপরে না বাড়ি এসে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। কেননা সারাদিন ধরে কালকে ধরো একবার ননদের বাড়ির থেকে বেরিয়েছি, ওখান থেকে আসতে আসতে বেশ অনেকখানি টাইম, আবার বাড়িতে এসে খেয়ে দিয়ে স্নান টান করে নিয়ে আবার সার্কাস দেখতে বেরিয়ে গেছিলাম। তো কোনো রকম রেস্ট পাওয়া হয়নি না, মানে শরীরটা আর ভালো লাগছিলো না। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওখান থেকে এসে আমরা কিন্তু খেয়ে দিয়ে মানে চাটা খেয়ে তারপর রাতে খাবার টাবার খেয়ে কিন্তু শুয়ে পড়েছিলাম। এটা কিন্তু আবার পরের দিনের আর একটা ভিডিও ক্লিপস। আজকে হচ্ছে আবার শনিবার। তো সকালবেলায় আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, মা হচ্ছে ওদিকে বাইরের কাজগুলো করছিলো, তাই ভাবলাম চাটা আমিই বসিয়ে দিই। আর আমাদের এখানে পাড়া দিয়ে না সকালবেলায় পাউরুটি তারপরে হচ্ছে বিস্কুট এইগুলো বিক্রি হয়, তাই মা আবার কটা পাউরুটি নিয়ে নিলো। এখন পাউরুটিগুলো সেঁকে নিয়েছি, তো পাউরুটি দিয়ে চা খাবো। আর আমার বোনের এদিকে কাণ্ড দেখো, সকালবেলা এদিকে চা দিয়ে পাউরুটি দিয়ে খাবে, আবার আবার ওদিকে পাউরুটিতে এখন জেলি লাগাচ্ছে, মানে চা পাউরুটি জেলি সব কিছুই একসাথে খাবে। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো চাটা কিন্তু খাওয়া গেছে বেশ অনেকক্ষণ হলো। আর তারপরে সাড়ে নটার যখন জল এসেছিলো আমি তখন স্নান করে নিয়েছি। আজকে কিন্তু আবার এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন হয়তো ভাববে যে তোমরা দিদিভাই কত ঘুরে, আসলে আমি যখন বাড়িতে আসি না মানে এই হয়, মানে একবার এদিক একবার ওদিক ঘুরতে ঘুরতে আমার বাড়িতে এলা শেষ পর্যন্ত থাকা হয় না। আর আমার মা দেখো এদিকে কাঠে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, বাড়িতে বেশ অনেকগুলো কাঠ জমেছে, তাই মা প্রত্যেকদিন কী করে সকাল আর দুপুরের ভাতটা কাঠে করে নেয়, আর ওইদিকে বাদ বাকি তরকারি টরকারি যেগুলো হয় সেগুলো গ্যাসে করে। আগেই বললাম আজকে শনিবার, তাই মা ওইদিকে হচ্ছে ভেন্ডি ভাজছে, তারপর হচ্ছে চাল কুমড়ো ভাজবে, ডাল আরও কী কী বেশ রান্না করবে। আর এদিকে আমি একটু নেল পালিশ পরে নিচ্ছি, নেল পালিশগুলো মানে হাত থেকে উঠে গেছে, তাই বোনকে বললাম একটু নেল পালিশ দে, একটু নেল পালিশ পরে নিলাম। আর এইদিকে দেখো ভোট দিয়েছিলাম, সেই কালি কিন্তু এখনও লেগে রয়েছে, কালিটা কিন্তু এখনও ওঠেনি।
তাই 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 হাত দাও, হাত দাও, হাতে দাও,
তাই তাই করো, তোমার হাতে তাই তাই করে দাও, তাই তাই করে দাও, বড় বেশি হাতে তাই তাই করে দাও, তাই তাই করো, তাই তাই করো, করো।
দাও, তাই তাই করো, দাও, তাই তাই কর, এই।
স্নান তো আগেই করে নিয়েছিলাম, এর মধ্যে কিন্তু সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর একদম রেডি সেডি হয়ে তারপর কিন্তু তোমাদের সামনে এলাম। আর এত গরম না, এই গরমের মধ্যে শাড়ি টাড়ি পরার আগেই ভাবতে হয় যে কোন শাড়িটা নরম আর কোন শাড়িটায় মার কম, সেই শাড়িগুলো দেখবা পরতে ইচ্ছা করে। তো তারপরে দেখলাম যে মায়ের আলমারিতে এই শাড়িটা একটু নরম রয়েছে, আর সমস্ত শাড়িগুলোই লন্ড্রি থেকে কাচানো। আর এত গরমে ওই মার দেওয়া শাড়ি মানে কোনো ইচ্ছাই নেই যে পরার, এই শাড়িটা নরম ছিল তাই এই শাড়িটাই পরে নিলাম। আর এক আমি যাবো হচ্ছে গুরুদেবের আশ্রমে, যেটা আমাদের বাড়ি থেকে একটুখানি, মানে টোটো করে তুমি যদি যাও তাহলে দশ টাকা ভাড়া নেবে, আর যদি লাইনটা পার হয়ে যাও তাহলে কোনো টাকাই লাগবে না। তাই ভেবেছিলাম টোটো ভাড়া করে চলে যাব, তাই বোন বললো যে লাইনটা পার হয়ে চলে যাস, বাড়ির থেকে সামনেই তো অসুবিধা হবে না। তো এখানে আমি আসার উদ্দেশ্য হচ্ছে আমার যে সেজো মাসি শাশুড়ি আছে, তো সেজো মাসি শাশুড়ি মানে মেসো মারা গেছে বেশ কয়েক বছরে হলো, তাই আজকে হচ্ছে মৃত্যু দিবসী। তাই সেই দিবসী উপলক্ষে মানে গুরুদেবের আশ্রমে কিছু টাকা পয়সা ওখানে দেওয়া হয়েছে। তো সেখান থেকেই কিন্তু মানে ঠাকুরকে আগে ভোগ দেওয়া হবে, তারপরে যে সমস্ত লোকজনকে নেমন্তন্ন করেছিল সেখানেই দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আমাদেরও নেমন্তন্ন করেছিল। এবার আমি তো এখন বাড়ি নেই, আমি তো রয়েছি বাবার বাড়িতে। তো কালকে যখন সার্কাস দেখতে গেছিলাম, তাই মা বললো যে মাসি নেমন্তন্ন করেছে, তাই যেতে হবে, ওই জন্য আজকে আবার দুপুরবেলায় এসেছি। তো এখানে দেখো, এই মাসিকে হয়তো তোমরা আগে আমার ব্লগে দেখেছো, তো এই মাসিকেও নেমন্তন্ন করেছিল, ওই জন্য মাসি কিন্তু এসেছে। তো এখানে এসে মাসির সাথে তো দেখা হয়ে গেল। তারপর ওইদিকে আরও এই দেখো, এইটা হচ্ছে সেজো মাসি। তো আমরাই আগে এসেছি আর মাসি হচ্ছে একটু লেট করে এলো। আমি যখন প্রথমে এসেছিলাম না তখন কেউ আসেনি। তারপরে আবার দিদিভাইকে ফোন করলাম, মানে দিদিভাই কোথায় রয়েছে। তাই দিদিভাই বললো যে আমি রাস্তায় আছি, তোমরা ভেতরে যাও। তো আমি ভেতরে এলাম। তো আমি এখানে আসার পর পাঁচ দশ মিনিট পরেই কিন্তু আবার সবাই চলে এসেছিলো। এর মাঝে আমরা সবাই কিন্তু গিয়ে ওপরে গুরুদেবকে নমস্কার করে নিচে চলে এসেছি, কেননা এখন হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তো দেখো এখানে বেশ ঠাকুরকে এখন ভোগ দেওয়া হবে, ওই জন্য সবাই মিলে নিচে চলে এলাম। ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমরা সবাই মিলে যাব হচ্ছে ওপরে। আর ওপরে হচ্ছে খাওয়ার ব্যবস্থা করেছে, তাই সবাইকে বললো যে ওপরে চলে যেতে। আর এখানটা এলে না মন প্রাণ একদম ভরে যায়। আর দেখবে বাইরে হচ্ছে এতটা গরম, আর এখানে যেহেতু ঠাকুর মন্দির আর নিচে বসে রয়েছে, তো মানে পাখা যদি না চালাও না তাতেও কোনো অসুবিধা নেই, এত ঠান্ডা। তো দেখো তারপরে তো আমরা চলে এলাম ওপরে। তো এখানেই মানে খাওয়া দাওয়া হয়, মানে যে কোনো অনুষ্ঠান হলে তাই হয়, মানে ওপরে নিচে হচ্ছে কীর্তন টীর্তনগুলো হয় আর খাওয়া দাওয়ার ব্যবস্থা ওপরে করে। আর এখানে দেখো মা হচ্ছে ওপরে বসেছে, কেননা মা হচ্ছে নিচে বসতে পারে না। আর ওই জন্য মানে অনেক বয়স্ক মানুষ আছে দেখবে যাদের পায়ে টায়ে ব্যথা থাকে, অনেকেই তো আর নিচে বসতে পারে না, ওই জন্য তাদেরকে ওপরে একটা ওখানেই চেয়ারের ব্যবস্থা রয়েছে, সবাই ওখানে বসে, আর বাদ বাকি সবাই নিচে। তো আমরা এখানে সবাই নিচে বসে পড়েছি, এখন আমাদের হচ্ছে খেতে দেবে। চলো আমাদের দুপুরবেলায় আজকে কী কী দিয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা দেখো দুটো লাইনে কিন্তু বসে পড়েছি, প্রায় তিরিশ চল্লিশটার মতো লোকের নেমন্তন্ন ছিল, কিন্তু সবাই এখনও আসেনি, আবার হয়তো কেউ কেউ পরে আসবে। তাই প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল অন্ন, অন্নর সাথে দিয়ে দিয়েছিল কচুর শাক, আর যেটা খেতে দারুণ হয়েছিল। মানে কচুর শাকটা ছোলা দিয়ে করেছিল আর বেশ ভালোই খেতে লাগছিল। তো কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছিল শুক্তো। আর শুক্তোর মধ্যে দেখবে যদি বড়ি পাওয়া যায় না তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো শুক্তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দিয়ে দিয়েছিল ডাল, আর ডালটা বেশ নারকেল কোড়া দিয়ে বাদাম টাদাম দিয়ে করেছিল, আর তার সাথে দিয়েছিল বেগুনি। তারপর ডাল আর বেগুনি খাওয়া হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিয়েছিল মোচা, তারপরে পুষ্পন্নও করেছিল, তো সেটা আমি আর নিইনি। আর আলু দিয়ে পটল দিয়ে পনির দিয়ে রান্না হয়েছিল, তারপরে চাটনি, মিষ্টি, পায়েস এগুলো করেছিল। তো রান্না বান্না বেশ ভালোই করেছে। তো তারপর আমরা এখানে বেশ খানিকক্ষণ বসে গল্পও করছিলাম।